থ্রি।
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছে একটা নতুন ভিডিও। তাহলে বলো,
এটাই চলে এসেছে, তো এখন আমরা দেখবো এটাতে কি আছে।
আমিও জানি না এটাকে কি বলে, আর এটা দেখলে তো
এই মাত্র আসলো, তা দেখি কি আছে না আছে। আজকে কোনো অস্ত্র ছাড়াই বসে পড়েছি, মানে দেখার দেখার এক্সাইটেড বেশি আছি ওর জন্য।
নিজের হাত অস্ত্র।
এই বেশিক্ষণ লাগবে না। কি হয়েছে?
এই যে আরেকজন আনবক্সিং দেখছে বসে বসে।
ও তো সবসময় দেখেই, কাজই হচ্ছে ওর দেখা।
কি ছেঁড়া হলো, কি ছেঁড়া হচ্ছে মিনি?
তো যাই হোক, অবশেষে আমি হাত দিয়েই কাজ সারতে পেরেছি। জানি না কি আছে,
আমি ভেবেছিলাম খাবার টাবার এনেছে।
মনে হয় প্রেশার কুকার তো এত ছোট তো হবে না। প্রেশার কুকার প্রেশার কুকারের মতোই কোনো একটা জিনিস এসছে।
Pressure cooker cooker
এটা কি? না, এখানে আর কিছু নেই।
মা ওটা দাও না। বন্ধুরা লেখা বাদ দিয়ে এটা এখন খেলবো। এই মিনি, এই দেখ,
এইটা বোধহয় ওই যে ইয়ে করে, তাই না, ধোসা না কি বলে এগুলোকে, ইডলি
হুম,
ওই যে হ্যাঁ ইডলি ধোসা, তারপরে হলো মোমো, মোমোস।
ইডলি ইডলি। হ্যাঁ, ও মা গো।
সাইডে খুলে দেখা আছে দেখ,
তো এ তো মনে হয় না আমার হয়ে গেছে, আমার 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 হাতে হয়েছে। তো বেশ সুন্দর লাগছে দেখতে।
ও মা, তো বন্ধুরা এগুলো কি?
দাঁড়া, এইটা হচ্ছে যে এরকম করে ধরে না, এই যে যে
আমি দেখছি। মা এটা পিঠে পুলি বানাবো নাকি?
ওরা বোধহয় সব ছিঁড়তে ছিঁড়তেই দিয়েছে, প্যাকেটগুলো সব ছেঁড়া ছেঁড়া।
তো বন্ধুরা এই দেখো এখানে কিছু আছে
তো
এরকমই হয় বলো।
হুম,
পাঁচশো টাকা এটার দাম। ওটা কি ঘন্টা? রান্না হয়ে গেলে কি ওটা বাজবে?
কে জানে।
ও আমার মনে হয় এই যে এরকম আছে। ও হ্যাঁ, বুঝতে পেরেছি। এই যে এটা এরকম আছে তো, এইটার ওপরে এটা এরকম থাকবে, এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা এরকম থাকবে।
ও, আমি তো ভাবলাম ঘন্টা।
তারপরে দেখি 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 দাঁড়া, তারপরে এটা আবার এরকম থাকবে। আর এইটা দেখি সত্য কি করে কি করে জানি না।
দেখো সেটিং না করতে হলে ফেরত দিয়ে দাও।
না না পারবে পারবে, আমি বুঝে গেছি এটা।
তো যাই হোক, না পারার কি আছে, না পারার কি আছে।
এই ঘন্টাটা
ঘন্টাটা উপরে বাজবে। এই হ্যাঁ হ্যাঁ, ওটা মনে হয় রান্না হয়ে গেলে ডাকার জন্য যে হয়ে গেছে চলে আসুন।
খেতে কি জ্বালাতন। এটা এরকম থাকবে
ও মা, মা এটা তো পুজোর ঘন্টা বানিয়ে নিতে পারো
তোমার বাবাকে দাও, তোমার বাবা ভালো পারবে সেটিং করতে। আমি তো আমি তো প্রথম দেখছি।
এরকম দাদু।
বাবা হচ্ছে প্রথম দেখছে।
আমার মনে হয়, যেটা এই যে
এইগুলো কি ওই সে ইয়ে তোমাদের ওখানে সে কি করে না, ইডলি আর একটা কি একটা করে, এটা কি এই এটা দিয়ে
ইডলি, না না না, ওই যে ধোস আমাদের তাই ধুকি না কি বলে না, হুম
পিঠা, ঢুকি পিঠা,
তো আমি এখন এখানে খেলতে বসে গেছি, এটা মনে হয় পাঁচ
এগুলো দিয়েই তো করে
শোনাই দেখি, শোনাই দেখি,
কিলো।
ঢুকি পিঠাগুলো।
ওইটা নাটটা দেখি। হ্যাঁ,
কিন্তু ওগুলো আরোর থেকে বড় বড়, কিন্তু একটাই হয়, একটা দুটো হয় একবারে।
ওরা একটা একটা করে করে, ওটা মাটির ইসে করে।
মাটি, হ্যাঁ মাটি। হ্যাঁ
একটা সেটিং করেছি
বন্ধুরা আমি এখানে একটু মজা করতে করতে লিখেও নিতে
কিন্তু
ওইটা দে প্রীতি, ওইটা দে তোর মার কাছে, ওইটা তো নিচে বসবে।
পারছি।
হ্যাঁ এইবারে দাও ওইটা।
এই যে
হয়নি গো, হয়নি, এটা এরকম না।
এটা এরকমই,
এই ফোনটা ধরতো, আমার আমাকে তুলিস না আবার, দাও।
তো বন্ধুরা এখন বাবা বানাচ্ছে।
এটা কোথায়, এটা নাটটা লাগিয়েছো? ওরকম না, এই দেখো, এটা নাটটা লাগালা তুমি? এই দেখো, এটা গ্লাস আছে তো, একটা গ্লাস আছে,
এটাতে গ্লাস নেই,
এটাতে গ্লাস নেই তো। এই দেখো, এটা এটা এরকম হলো, ঠিক আছে, এটাতে গ্লাস নাই, কিন্তু
এটা এরকম করে রাখতে হবে, তাই না বলো বাবা?
ও মা, মা, ও মা, ও মা একটু ধরো,
এইটাতে এই যে এই নাটটাতে, এই যে এই নাটটা,
ও মা একটু ধরো না। আমার বন্ধুরা মনে হয় এই নাটটা আর ওইটা দিয়ে পুজোর ঘন্টা বানিয়ে দেবো।
এটা কিসের, এগুলো কিসের?
এগুলো যে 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 এই যে
ও মা শুধু ওই দুটো দেখাচ্ছ কেন, খুলছো সেটা দেখাও।
এখানে দেখো তো, এটা ইনস্টল বই টই দেয়নি তো?
কোনো কিছু দেয়নি।
আরে এটা হবে তো,
কি বানায় কে জানে।
তোমরাই জানো।
আরে তাহলে এই যে এই যে এইটার মধ্যে কি দেবা? এটার মধ্যে যে সিটি পড়বে, এই যে এটার মধ্যে কি দেবা? ও এই যে এই সিটিটা এখানে পড়বে না, এটা এখানে। হ্যাঁ এটা ঠিক লাগিয়েছি আমি, আমি একটা ফাইনালি আমি একটা সঠিক জিনিস লাগিয়েছি, এটা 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 আমি সঠিক লাগিয়েছি।
দেখছি দেখছি দাঁড়াও।
এটা ও হ্যাঁ, এখানে দিলে গরম লাগবে আর এখানে দিলে ঠান্ডা।
আর আমার মনে হয় এই এই পুটলিটা এখানে লাগবে, এই পুটলিটা দেখি ধরতো শুনো, এরকম করে ধরতো মা, এই পুটলিটা আমি লাগিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেগুলো পারবো আমার সেগুলো করা উচিত।
এদিকে বাবা কাজ করছে আর এদিকে মা কাজ করছে, আর ওদিকে দাদু দেখছে, আর ওদিকে আমাদের সোনা মিনি।
এ কী রে বাবা, এ কোন দিকে লাগে? হুম, দুটো জিনিস আমি লাগাতে পেরেছি, এই যে এই দুটো দেখো,
এগুলো লাগিয়ে দাও তাহলে, এই যে এগুলো।
ওগুলোও পারবো আমি লাগাতে,
ও এগুলো এখানে লাগাতে হবে, হ্যান্ডেল। হুম
লাগাতে হবে, কিন্তু এটা ই করবো কী করে, টাইট করবো কী করে?
আমি জানি মা, ওই দেখো এই নাটগুলো না, নাহলে নাট বল্টুটা।
না এই নাট বল্টুটা এখানকার না, এটা এরকম করে চামচ দিয়ে কোনো কিছু দিয়ে টাইট করতে হবে।
ইয়ে লাগবে, দাঁড়াও একটু নিয়ে আসছি। এটা টেস্টার লাগবে, টেস্টার,
ও মা ধরো না, ধরো না।
টেস্টার না স্ক্রুড্রাইভার।
তো যাই হোক, টেস্টার আনতে গেছে, দেখেছেন ও নিজেও পারেনি, আবার ডায়লগ দিচ্ছিল আমাকে খুব। আমি বলছি এটা এরকম করে হবে, এটা এরকম হবে, ঠিক আছে,
বন্ধুরা এটা এমন, হ্যাঁ ওটাও এমনই হয়,
হুম
এটা এরকম হবে, এটার এখানে জল থাকবে, জল থাকার পরে এটা এখানে এগুলো বসে যাবে।
এটা এমনই হয় মা, মানে তুমি যেমন করছো তেমন।
না
না না, বাটিটা সোজা করে রাখো, এই বাটিটা সোজা করে রাখো
আমি আমি ফিটিং করে দিচ্ছি বন্ধুরা, আমি যে ফিটিং করতে পারবো এবার আমি পুরো কনফার্ম, আমি ফিটিং করতে পারবো।
যেন হয়।
হ্যাঁ আমি পারবো ফিটিং করতে। এই যে আমি করে দেখাচ্ছি। ও তো আমাকে খুব ডায়লগটা দিয়ে গেল, আমি আবার কারো ডায়লগ শুনতে রাজি নই। বললো কি না যে আমি ফিটিং করতে পারবো, ও কি পারবো না,
ও মা, মা আমি বই গুছিয়ে নিচ্ছি, কালকে করবো আবার।
সে তো তুমি গোছাবে, আমি জানি না, সে তো আমি জানি।
এই মরেছে।
এই যে দেখেছেন, এই যে দেখি
অনেক লেখা করতে পারি, আর এত
ও হ্যাঁ হ্যাঁ
সরা সরা সরা,
লেখা করতে পারি।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
এবার ঠিক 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 বন্ধুরা দেখেছেন। হুম,
ঠিকই আছে, এরকমই হবে।
বন্ধুরা আমি তাহলে যাই,
এই যে আমি এটা একটু টেরা বেঁকা হয়েছে, এটা ও ঠিক করবে, বাটিটা কি করে কি করবে।
বন্ধুরা আমি তাহলে যাই এখন, বইগুলো গুছিয়ে রেখে আসি।
হাত সরাও, আমাকে এবার করতে দাও কাজ।
উফ,
এই যে ও হো, আমি শিখে গেছি। এই যে,
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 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 ঠিকই আছে।
এবার গুছিয়ে নি,
এই যে, এই
হুম
পরে আবার সব করতে হবে আমার।
যে, ও মাই গড, এটা একটু টাইট করে দাও। দেখেছো পারি কি না? স্বীকার করো। এটা কোথায় লাগে?
ওহো, আমার পেনটাকে ঢোকাতে ভুলে গেছি।
এত রকম জিনিস আছে, ওর জন্য তো পাঁচশো টাকা নিয়েছে,
ও এইটা এরকম করে খোলার জন্য দিয়েছে না বাবা? এটা এরকম করে, হ্যাঁ এটা একটু টাইট করো।
ওর জন্যই মানে পাঁচশো টাকা নিয়েছে।
হ্যাঁ
এই তো, এইটা এরকম করে,
এখন এসছেন হওয়াতে জল ঢালতে।
আর এটা বাটি মতো দিয়েছে, কারণ এটা যেন এরকম উল্টো উল্টে যেন না যায়।
পান্তা করতে,
এইবার এই যে এই জিনিসটা হুম হওয়াতে জল ঢেলে দিল। এবার এটা এরকম করে লাগিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাতে জল ঢেলে দিলে পান্তা হয়ে যাবে।
এবার এরকম করে লাগিয়ে দিয়ে সরো, আমি দেখাচ্ছি, আমি দিচ্ছি।
টাইট দিতে হবে, টাইট দিতে হবে।
এবার এটা এরকম করে উনুনে বসাবেন,
হুম
উনুনে না ইয়েতে গ্যাসে।
বসানোর মানে যেখানে বসাবেন বসাবেন, এরকম করে বসিয়ে ধরুন গরম, খুলতে পারছেন না, এইটা তখন কাজে লাগবে।
এটা তো এটা এটা
এইটা এই নাটটা কোথায় ছিল?
এটা কোন দিকে দিয়ে? এই নাটটা এক্সট্রা দিয়েছে, যখন যদি একটা নাট হারিয়ে যায়। কিন্তু মাগো, বাস এরকম করে খুলবেন আর এগুলো এরকম খুলে পড়ে যাবে,
হ্যাঁ,
এটা
খাওয়া হয়ে যাবে।
কত কষ্টের জিনিস।
এইটা কি এখানে লাগালা?
হ্যাঁ আমি ওটা টাইট করলাম,
আমি নাট বল্টু খুল, আমি চাই না,
আমি এত সুন্দর করে লাগালাম, আমার পছন্দ হলো না, ওটাও আমি লাগিয়েছি।
এটাও লাগালা?
হ্যাঁ হুম,
যাক, এগুলো আমার এক সবগুলো কাজে লাগবে।
এখানে রাখো, একটু দেখাও বাসিটা, ওটা দিয়ে বোধহয় সিটি পড়বে।
না না, সেটি না, পরে নেবে।
এইটা যে কি কাজে দিয়েছে সেটা আমি এখনো বুঝতে পারলাম না।
আমি পারবো মা। এই দেখো, এটা ওইখান থেকে তুলবো তো, এই দেখো।
ও ওইটা
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, এরকম করে ধুকিগুলো বের করবে, তাই তো?
হুম,
বাবু পারো তুমি ধুকি বানাতে? পারো না? আমার বাবা পারে না, নইলে আমার বাবাকে দিয়ে কালকেই আমি ট্রাই করে নি।
এই দেখো সিটি পড়ছে।
ও এখনই সিটি মারা শিখিয়ে দিচ্ছে, দেখুন
কই
হ্যাঁ,
যার যেটা অভ্যাস। দেখুন এখনো বাসনটাকেও সিটি মারা শেখাচ্ছে।
বাবা।
কই মারাও সিটি।
ওটা কি লো ব্যাটারি নাকি? লো ব্যাটারি তাই?
তো বন্ধুরা এখন
হুম,
কিসের জন্য এটা?
যা হচ্ছে বলো
আরে কি করবে এখন দেখুন
কিসের জন্য এটা?
আরে ওই ধুতিগুলো তুলে
তো, তোমার মেয়ে তো বলেই দিল যে ইডলি তোলার জন্য। হ্যাঁ
ইডলি ধোসা।
না না, এটা এটাই তোলার জন্য।
খোলার জন্যই তো, আমারও তো তাই মনে হয়। ওটা টাইট করে লাগানো বারণ। এবার বাসিটা, বাহ এইরকম করেই রান্না হবে।
বাহ,
ওটা যখন হাফ থাকবে কি না, ওটা তখন আলগা হয়ে যাবে, এত টাইট লাগ থাকবে না তখন।
বাবা সাবধানে মাকড়সা, বাবা মাকড়সা।
থাক থাক,
একটু দেখছি
গরম গ্যাস থাকবে না, তখন ওটা খুলে যাবে অটোমেটিক, এত জোরে খুলবে না তখন।
মা, আমি ওই বাক্সটার ওইটা নেব, পুটুলিটা। আমি এদিকে চলে যাই।
তো যাই হোক না কেন, এখন আমরা ফিটিং করছি। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, দেখে বলবেন আপনাদের ইডলি খেতে কেমন লাগলো।
ফিটিংটা ঠিক আছে কি না
হ্যাঁ, ফিটিংটা ঠিক আছে নাকি, আর আপনাদেরকে যে ইডলিটা দিলাম সেটা ভালো হয়েছে নাকি টেস্টটা, আর আমরা খুলতে পারছি না সেটা বলবেন, অবশ্যই কমেন্ট করে বলবেন।
খুলতে কেমন মজা লাগলো।
এইগুলো দিয়ে তৈরি হয় জানো,
ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরে দেখাবো নতুন একটি ভিডিওর সাথে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওইগুলো দিয়েই তোমার ওই।